খেলা শেষ হতে যে চলেছে তার আভাস দিচ্ছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তৃণমূলের খেলা শেষ, তৃণমূল আর কিছুই করতে পারবে না, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। তিনি একই সঙ্গে রামনবমীতে অশান্তিরও আশঙ্কা করছেন। যেখানে সরস্বতী পুজোতে অশান্তি হয়, দোলযাত্রায় অশান্তি হয়, সেখানে রামনবমীতে অশান্তি হবে এবং অশান্তির পেছনে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ শুভেন্দু অধিকারীর। উস্কানি দিচ্ছে পুলিশ, এমনটা অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। দেখুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী এর আগে রামনবমী উৎসবকে অনেকবারই পুলিশকে দিয়ে বাধা দিয়েছেন, কোর্টে যেতে হয়েছে।
আগামী ছয়ই এপ্রিল রামনবমী উৎসব, তার প্রায় তিন সপ্তাহ আগে থেকেই উত্তপ্ত বাংলার রাজনীতি। অতীতের উদাহরণ টেনে তৃণমূলকে বিঁধছেন শুভেন্দু অধিকারী। কয়েক বছর ধরে চলছে এক ধারা, রামনবমীতে অশান্তি, পায়ে পা লাগিয়ে ছড়ানো হচ্ছে হিংসা। বিজেপির দাবি, সনাতনী হিন্দুদের সংস্কার পালন তৃণমূলের চক্ষুশূল। শাসকের শোষণের রাজনীতির কারণেই গত বছরও অগ্নিগর্ভ হয়েছে বাংলা। শুভেন্দু অধিকারীর অভিযোগ, আপত্তি শুধু রামনবমী নিয়ে নয়, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো থেকে দোল পূর্ণিমা, সব ক্ষেত্রেই বাধার মুখে হিন্দুরা।
এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে কলকাতার রাজাবাজারে কালী পুজোয় হামলা করেছে, বজবজের নোয়াখালীতে লক্ষ্মী পুজোয় হামলা করেছে, কার্তিক পুজোতে বেলডাঙ্গায় হামলা হয়েছে, সরস্বতী পুজোতে যোগেশচন্দ্রে, হরিণঘাটার নগর উখড়া সহ রাজ্যের একাধিক জায়গায় মা সরস্বতীর পুজোতে বাধা দেওয়া হয়েছে। সর্বোপরি দোল পূর্ণিমাতে একশো তেষট্টি ধারা জারি করে ইন্টারনেট সার্ভিস বন্ধ করে বীরভূম জেলার সাঁইথিয়াতে যে কাণ্ড আজও চালাচ্ছে পুলিশ প্রশাসন, একই ঘটনা রামনবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন।
জয় শ্রীরাম স্লোগান শুনে মমতা ব্যানার্জির তেরে যাওয়ার ছবি এখনো টাটকা, সেই উদাহরণও টানলেন বিরোধী দলনেতা।
রামনবমী একটি আনন্দের সঙ্গে ধর্মীয় উৎসব সনাতন হিন্দুদের। এই জায়গাটাতে মুখ্যমন্ত্রীর যে ইরিটেশন, তাতেই সমস্যা তৈরি করে।
তো আমরা কোথাও কোনো ধর্মীয় মেরুকরণ করে আমাদের ভোট চাইও নি, মানুষ আমাদের সেইভাবে ভোট দেননি। আর এটা এই বিভাজন কেউ করে দেখাতেও পারবে না।
হিন্দু জেগে গেছে, হিন্দুরা তাকত দেখাচ্ছে বাংলায়। আপনাকে হিন্দুরা শিক্ষা দেবে ছাব্বিশ।
চ্যালেঞ্জ ছুড়ছেন শুভেন্দু অধিকারী। এবার কি হিন্দু ঐক্যেই আসন টলমল হবে মুখ্যমন্ত্রীর? বিট্টু রায়চৌধুরীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বিধানসভা থেকে হিন্দু শব্দ বাদ যাচ্ছে, হিন্দুত্ব শব্দ বাদ যাচ্ছে, সরস্বতী পুজোয় ঝামেলা হচ্ছে, দোলযাত্রায় ঝামেলা হচ্ছে। হিন্দু ঐক্যে এবার শান শুভেন্দু অধিকারীর। হিন্দু ঐক্যের কথা বলছে বিজেপি এবং যে অভিযোগগুলো সামনে আসছে তাতে রামনবমীতে একটা বড় রকমের অশান্তির পরিকল্পনা রয়েছে, ছক রয়েছে, এমনই বলছে বিজেপি। কি বলছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, শুনুন।
দেখুন, রামনবমী একটা সামাজিক ধার্মিক অনুষ্ঠান। সমাজের তরফ থেকে বা অন্যান্য অনেক সংগঠন আছেন যারা এই অনুষ্ঠান করেন। আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আমি একসময় হিন্দু জাগরণ মঞ্চের কাজ করেছি বলে সবার সঙ্গে পরিচয় আছে, আমাকে ডাকেন। এবং বিজেপির নেতা মন্ত্রীদের আগে তো ছিল না, তাদেরকে ডাকেন, একটা ক্রেজ আসে, সেজন্য আমাদের সবাইকেই বিভিন্ন জায়গা থেকে ডাক আসে। আমরাও চেষ্টা করব বেশিরভাগ জায়গায় যাওয়ার, যাতে হিন্দু সমাজ উৎসাহের সঙ্গে এটা উদযাপন করে।
দু হাজার তেইশে আপনারা দেখেছেন রামনবমীর মিছিলের উপরে কিভাবে আক্রমণ শানানো হয়েছে। এটা তৃণমূল কংগ্রেসের, আমরা বলি জামাত টুয়ের, মুসলিম লীগ টুয়ের এটা সরকার চলছে। ফলে হিন্দুদের যে কোনো অনুষ্ঠান হলে এই আক্রমণ, এই বিষয়টাকে সামনে রেখেই বিরোধী দলনেতা বলেছেন। এবং আমরা আশা রাখি যে যারা জন্মসূত্রে হিন্দু তারা ঐক্যবদ্ধ হচ্ছে। এই ধরনের অশান্তি কেউ বা কারা যদি করতে আসে তাহলে তাকে প্রতিরোধ করবার মতন সামর্থ্য আমাদের রয়েছে।
রামনবমীকে কেন্দ্র করে আরো একটা বড় ব্রেকিং সামনে আসছে। রামনবমীর দিন অর্থাৎ ছয়ই এপ্রিল ইডেনে যে ম্যাচ রয়েছে কলকাতার, সেই ম্যাচে কিন্তু নিরাপত্তা দিতে পারবে না পুলিশ, এমনটা জানানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। রামনবমীর সব থেকে বড় ব্রেকিং, রামনবমীর দিনে অশান্তির ছক শুভেন্দু অধিকারী বলছেন, আর রামনবমীর দিনে নাকি পুলিশ নিরাপত্তাই দিতে পারবে না ইডেনে, যে কারণে ম্যাচের দিন পরিবর্তনের কথা ভাবা হচ্ছে, যেখানে ছয়ই এপ্রিল ইডেনে ম্যাচের দিন বদলের সম্ভাবনা সামনে আসছে। কেকেআর এবং এলএসজির ম্যাচের দিন রয়েছে সেদিন। রামনবমীতে কলকাতা জুড়ে মিছিলের আয়োজন করা হয়েছে, আর তার মধ্যেই কিন্তু এই ম্যাচ ছিল। ম্যাচের নিরাপত্তা দিতে পারবে না পুলিশ, সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায় আপনি ভাবুন, যেখানে একটা ম্যাচের নিরাপত্তা দিতে পারছে না পুলিশ, বলছে রামনবমীতে মিছিল রয়েছে বলে ম্যাচের নিরাপত্তা দিতে পারছে না। আরে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? এই বিষয়ে কি বলছেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা, শুনুন।
টাইম আছে, we are prepared, but still time আছে। আমরা প্রিপারেশন করছি, বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি and will take adequate measures.
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এ বিষয়ে কি বলছেন শুনুন।
কিছু হ্যাঁ, আজকে যদি প্রোটেকশন প্রোভাইড না হয় তো সিক্সটি ফাইভ থাউজেন্ডকে তো এখানে অ্যাকোমোডেট করা মুশকিল। ম্যাচ হবে কি হবে স্টিল not clear.
রামনবমীতে কলকাতা জুড়ে মিছিলের আয়োজন, আর তার জন্য কলকাতার ইডেনে যে ম্যাচ রয়েছে কেকেআর এবং এলএসজির, সেই ম্যাচে নিরাপত্তা দিতে পারবে না কলকাতা পুলিশ, জানিয়ে দেওয়া হলো। রামনবমীতে মিছিল আর তার জন্য ম্যাচের দিন বদলের সম্ভাবনা, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? মিছিলের নিরাপত্তা দিতে গিয়ে যদি পুলিশ ম্যাচে নিরাপত্তা দিতে না পারে তাহলে সাধারণ মানুষ কি করবেন? এই প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে মনোজ ভার্মা জানাচ্ছেন এখনো পর্যন্ত ডিসাইড করিনি, তবে এই ম্যাচ বদলের সম্ভাবনা কিন্তু জোরদার হচ্ছে, ম্যাচের দিন বদলের সম্ভাবনা জোরদার হচ্ছে।
বিধাননগরে হিন্দু ঐক্য নিয়ে একদিকে কটাক্ষ, অপরদিকে সমর্থন, এই পোস্টার চলছে বিগত দুদিন ধরে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস হিন্দু ঐক্য নিয়ে কটাক্ষ সুরে নানান পোস্টার দিয়েছে সল্টলেকের বিকাশ ভবন সহ করুণাময়ী ও অন্যান্য জায়গা। এর পাশাপাশি এবার বিজেপি নামলো পথে, তারা কিন্তু এই পোস্টারের পাল্টা, অর্থাৎ তৃণমূলের পোস্টারের পাল্টা বিজেপি আবার পোস্টার সাজালো, অর্থাৎ ব্যানার টাঙালো এবং সেখানে দু হাজার ছাব্বিশের ভোটকে মাথায় রেখে ঐক্যের বার্তা, অর্থাৎ হিন্দু ভোটের ঐক্যের বার্তা, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এই পোস্টারের মাধ্যমে। অর্থাৎ একদিকে যখন বিজেপির ঐক্য বার্তা, অর্থাৎ বিজেপির হিন্দুত্ব ঐক্যের বার্তা তুলে ধরা হচ্ছে, অপরদিকে তৃণমূল কিন্তু সেটাকে নিয়ে কটাক্ষ করছে। এবার তার পাল্টা বিজেপি সল্ট লেক জুড়ে বিভিন্ন জায়গায় পোস্টার দিল, যাতে হিন্দুরা ইউনাইটেড হতে পারে, সেই বার্তা তুলে ধরা হয়েছে পোস্টারে। Anandamohan Jha, Republic Bangla, Salt Lake.